সম্প্রতি এক প্রবাসী দেশে সে বিমানবন্দর থেকে বাড়িতে ফেরার পথে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে এতে তার স্ত্রী সন্তান মা সহ পরিবারের পাশ সবাই মারা গেছেন তিনি এজন্য ড্রাইভারের বেপরোয়া গাড়ি চালনাকে দায়ী করেছেন ড্রাইভারের ভুলে কেউ মারা গেলে ইসলামের আলোকে তার শাস্তি কি খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা এত বেশি হয় এবং সড়ক দুর্ঘটনার মৃত্যু আহত হওয়ার পরিমাণ এত বেশি যে পৃথিবীর খুব কম দেশেই সম্ভবত এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি আছে তো এটা সত্য যে চালকদের বেপরোয়া গাড়ি চালানোর দায় এখানে অনেক বেশি কিন্তু এর পাশাপাশি আরও অনেক কারণ আছে অবকাঠামোগত ত্রুটি আমাদের আইনের ত্রুটি আইনের প্রয়োগ না হওয়া এই জাতীয় অনেক কারণ রয়েছে যে কারণগুলো আসলে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার বা সড়ক দুর্ঘটনা অনবরত ঘটতে থাকার অন্যতম প্রধান কারণ ড্রাইভারের ত্রুটির কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যেমন তিনি অসতর্কতা অবস্থায় ড্রাইভিং করেন অথবা নির্ধারিত গতিশীলের চেয়ে বেশি চালান অথবা নেশা করে তিনি ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন বা ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা কতল বিশ্বাব বা এমন হত্যার আওতায় পড়বে যেটা আসলে কোনো ব্যক্তি কোনো হত্যার জন্য কারণ হলে সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ড্রাইভারের উপরে দিয়ে ওয়াজিব হবে রক্তপণ ওয়াজিব হবে রক্তপণ হলো একশত মোটের মূল্য এটা তাকে দিতে হবে মৃত প্রত্যেকটা ব্যক্তির এক এবং বিপরীতে তার দেওয়ার ক্ষমতা না থাকলে সে জেলে থাকবে এবং তার যে অ্যাসোসিয়েশন আছে তার যে ফ্যামিলি আছে তারা সবাই মিলে সেটা দেওয়ার ব্যবস্থা করবে আর নাহলে সে জেলে থাকবে আর ড্রাইভারের কোনো ত্রুটি যদি না থাকে তাহলে এটাকে সাধারণ বিপদ হিসাবে নসবে ছিল আসমান বিপদ হিসাবে এটাকে ট্রিট করা হবে এবং রাইবের উপরে সেক্ষেত্রে পাকা ফাঁকা কিছুই আর কিছু আমাদের দেশে অবশ্য সড়ক দুর্ঘটনা হলেই চোখ বন্ধ করে রায়বালের উপরে দুঃস্থাপনের একটা প্রবণতা আছে যদিও এখানে কি ঘটেছে ঠিক আমরা যাই না হতে পারে এখানে বেপরোয়া গাড়ি চালানোটাই ছিল প্রধান কারণ সেটা তদন্ত করেই বেরিয়ে আসবে দিয়ে যেটা রক্তপণ যেটা সেটা একশো তমশ অথবা দশ হাজারদের হাঁ অথবা এক হাজার দিন আর তিনটা অপশন রয়েছে তো একশো তো যে ব্যাপারটা এটাই এখন প্রতিষ্ঠিত এবং পরিচালিত বিশেষ করে মিডিল ইস্টে সৌদি আরব সহ অন্য যে দেশগুলোতে গোল গাড়িজের আলোকে বিচার কার্যত চালানো হয় সে সমস্ত দেশগুলোতে এখন একশো অঠ দিতে হয় মানুষের জীবন হানির জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে এরপরে প্রশ্ন করেছেন গাজীপুরের চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর এক সাংবাদিককে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা এই ধরনের ঘটনা ইদানিং বেড়ে চলেছে কোনো কিছুতেই থামানো যাচ্ছে না এসবের পুনরাবৃত্তি রোধে আপনার পরামর্শ কি প্রথম কথা এই নিউজটার ব্যাপারে আমি যতটুকু দেখেছি যে এখানে লাইভ করার পরে কুপিয়ে গলা কেটে হত্যা করার কথাটি সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয়েছে কোনো কোনো মিডিয়াতে থাকলেও সেই মিডিয়ার তথ্য এবং ভেতরে নিউজ পর্যালোচনা করতে হয়ে গেছে তারা ওই ব্যক্তির প্রোফাইল হেঁটে কোনো প্রকার লাইভ করার কোনো চিত্র বা আলাপ খুঁজে নেই তো পুরো বিষয়টা আসলে কতটা সত্য সেটা আসলে তদন্ত সাপেক্ষ তবে আমাদের দেশে এই ধরনের ঘটনা যে ঘটনা তার ঘটনা ঘটে অহরহ ঘটে এগুলোর জন্য আমাদের আসলে রাজনৈতিক সমস্ত দলগুলোকে রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদের সবাইকে যার যা অবস্থান থেকে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আইনের কোনোটাকে কেউ প্রশ্রয় দিবে না এবং আইনের শাসন এটা যতদিন পর্যন্ত বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত এই পরিস্থিতি থেকে আমরা আসলে রেহাই হতে পাবো জুলাই স্মৃতি জাদুঘরে অনেক ভাস্কর্য স্থাপিত হয়েছে এ নিয়ে অনলাইনে মিশ্র প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে আপনার অভিনত কী জানতে চাই প্রিয় দর্শক আমার অভিমত গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো যে জুলাই স্মৃতি জাদুঘরে ভাস্কর্য স্থাপিত হওয়া এটা কি বিগত ফেসিস্টামলের ভাস্কর্য পলিটিক্স যেটা ছিল তাদের সেটারই অংশ কিনা বা সেটারই ধারাবাহিকতা কিনা এটা দুর্ভাগ্যজনক হবে যদি তাই হয়ে থাকে কারণ এদেশের মানুষ তাদের ট্যাক্সের টাকা আসলে অনেক দামি দামি ভাস্কর্য স্থাপন করা হবে এটা আসলে এদেশের মানুষ চায় না এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এদেশের মানুষের প্রত্যাশা এদেশের মানুষের চিন্তাধারা এটা আমরা আসলে নির্মোহভাবে নিরপেক্ষভাবে একটু ভাবলেই কিন্তু আমরা আন্দাজ করতে পারি এদেশে মানুষ এ সমস্ত অহেতু করার্থক কাজে টাকা পয়সা খরচ করাকে কখনো সমর্থন করে না সেই জায়গা থেকে আমরা বলবো জুলাই সিদ্ধান্ত এই সমস্ত ভাস্কর্য স্থাপন করার কোনো নেই জুলাইয়ে যারা মারা গেছেন তাদের পরিবারগুলোর খোঁজখবর না নিয়ে যারা আহত হয়েছেন তাদের প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা না করে ক্ষতিপূরণ ব্যবস্থা না করে ভাস্কর্য স্থাপন করে আসলে আমরা কি করতে চাই এটা আমার মনে হয় নতুন করে ভাবা উচিত এই যে গতানুগতিক কাজ এই যে বিগত সময় থেকে চলে আসা ভাস্কর্য কালচার এগুলো থেকে আমাদের বেরিয়ে আসাটা খুবই প্রয়োজন আমি মনে করি এটা গণমানুষের টাকাকে গণমানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে খরচ করার সামিল এদেশের ধর্মপ্রাণ মানুষরা ধর্মীয় কারণেও ভাস্কর্য প্রাণীর ভাস্কর্য তারা পছন্দ করেন না আপনি ব্যাপারে যদি জনগণের মতামত নিতে চান বহু উপায় আছে মতামত গ্রহণ করার আমার তো দৃঢ় বিশ্বাস জনগণের মতামত নেওয়া হলে মানুষ এটাকে প্রত্যাখ্যান